Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। SahinAcademy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব ক্লাস 7 বিষয় ইতিহাস অধ্যায় 2 ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। এই অধ্যায়ের ভেবে দেখো খুঁজে দেখো সমস্ত কোশ্চিনের আনসারগুলো এখন বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিও ক্লাসে আলোচনা করেছিলাম ইতিহাসের চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি তুর্ক আফগান শাসন আর পঞ্চম অধ্যায় মুঘল সাম্রাজ্য সম্পর্কে। তোমরা সেই ক্লাসটির ভিডিও যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লেলিস্ট চেক করো, সেখানে ফুল ক্লাস ভিডিও দেওয়া রয়েছে। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়ে শেষের দিকে দেখো, ভেবে দেখো খুঁজে দেখো, একের দাগের কোশ্চিন শূন্যস্থান পূরণ করো। ক নম্বর, বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ড্যাশ গ্রন্থে। এখানে তিনটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে ঐতরেয় আরণ্যক। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। খ নম্বর কোশ্চিন, প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ড্যাশ ড্যাশ এবং ড্যাশ নদী দিয়ে। এখানে অপশনগুলো দেওয়া রয়েছে। তাহলে প্রথমকার ড্যাশে তোমরা লিখবে, প্রথমকার ড্যাশে লিখবে তোমরা ভাগীরথী, দ্বিতীয় ড্যাশে তোমরা লিখবে পদ্মা, আর এবং তৃতীয়তে লিখবে মেঘনা। ভাগীরথী, পদ্মা এবং মেঘনা নদী দিয়ে। গ নম্বর কোশ্চিন দেখো, সকল উত্তর পথনাথ উপাধি ছিল। এখানে তিনটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে এখানে হর্ষবর্ধনের। ঘ নম্বর কোশ্চিন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন, সঠিক অ্যান্সার হবে ভীম। ও নম্বর কোশ্চিন দেখো, সেন রাজা ড্যাশ এর আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। রাইট অ্যান্সার হবে লক্ষণ সেনের। লক্ষণ সেনের আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। চ নম্বর কোশ্চিন দেখো, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন মিনহাজ ই সিরাজ। দুইয়ের দাগে কি বলছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ দেওয়া রয়েছে বজ্রভূমি, অ্যান্সারটা তোমরা লিখবে বজ্রভূমি হবে উত্তর রাঢ়। তারপর আছে লো টো মো চিহ, এটি হবে বৌদ্ধ বিহার। নেক্সট আছে গঙ্গাই কোন্ডচোল, এটি হবে প্রথম রাজেন্দ্র।
নেক্সট আছে গৌড়বহ, গৌড়বহ হবে বাক পতিরাজ। তারপরে নেক্সট আছে হরিকেল, হরিকেল হবে আধুনিক চট্টগ্রাম। লাস্ট রয়েছে কিতাব অল হিন্দ, এটি হবে অল বিরুনি। এরপরে দেখো তিনের দাগের কোশ্চিন কি বলেছে, সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের মধ্যে উত্তর লেখো। 1 নম্বর কোশ্চিন দেওয়া আছে, এখনকার পশ্চিমবঙ্গের মানচিত্র দেখো, তাতে আদি মধ্যযুগের বাংলার কোন কোন নদী দেখতে পাবে? তোমরা এর উত্তরটা লিখবে। এর উত্তরটা তোমরা লিখবে, এখনকার পশ্চিমবঙ্গের আদি মধ্যযুগের যে নদীগুলো রয়েছে তা হলো গঙ্গা, ভাগীরথী, ময়ূরাক্ষী, কাঁসাই, অজয়, দামোদর, তিস্তা, মহানন্দা, রূপনারায়ণ, সুবর্ণরেখা ইত্যাদি। তিনের দাগের খ নম্বর কোশ্চিন দেখো, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল তা ভেবে লেখো। উত্তরটা লিখবে, শশাঙ্কের রাজত্বকালে প্রচলিত সোনার মুদ্রার মান পড়ে গিয়েছিল, মুদ্রা নকল করা হতো এবং ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা দেওয়ার ফলে শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি কৃষি নির্ভর হয়ে পড়ে। ফলে কৃষি জমির চাহিদা বৃদ্ধি পায়, বণিকদের ক্ষমতা ও গুরুত্ব হ্রাস পায়, নগরের গুরুত্ব কমে যায় এবং সমাজ গ্রামকেন্দ্রিক হয়ে পড়ে। গ নম্বর কোশ্চিন, মাৎস্যন্যায় কি? উত্তরটা তোমরা লিখবে, শশাঙ্কের মৃত্যুর পরবর্তী 100 বছর বাংলায় কোনো স্থায়ী কেন্দ্রীয় শাসন ছিল না। সমস্ত বাংলা জুড়ে সেই সময় যে অরাজক অবস্থার সৃষ্টি হয়েছিল তাকে মাৎস্যন্যায় বলা হতো। একটি জলাশয়ে বড় মাছগুলি যেমন ছোট মাছকে খেয়ে নেয়, তেমনি শশাঙ্ক পরবর্তী 100 বছরে বাংলার সমাজে ধনী ক্ষমতাশালী ব্যক্তিরা দুর্বল মানুষদের উপর শোষণ ও নিপীড়ন চালিয়েছিল। তৎকালীন বাংলার এই অবস্থাকেই মাৎস্যন্যায় বলা হয়। নেক্সট কোশ্চিন, ঘ নম্বর, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকের আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল? অ্যান্সারটা তোমরা লিখবে, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে কেন্দ্রীয় শক্তির দুর্বলতার সুযোগে আঞ্চলিক শক্তিগুলি গড়ে উঠতে থাকে। সামন্তরা রাজাকে নির্ধারিত রাজস্ব প্রদান করত, প্রয়োজনে সৈন্য দিয়ে এবং যুদ্ধক্ষেত্রে তাকে সাহায্য করত। তবে অনেক সময় রাজার দুর্বলতার সুযোগ নিয়ে কোনো কোনো অঞ্চলের সামন্তরা স্বাধীনভাবে নিজেদের অঞ্চল শাসন করতে শুরু করে। আঞ্চলিক রাজ্যগুলি এভাবেই গড়ে ওঠে।
তারপরে দেখো নেক্সট কোশ্চিন ও নম্বর তিনের দাগেরই, সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিল? অ্যান্সারটা তোমরা লিখবে, প্রথমে পয়েন্ট লিখবে সেন রাজাদের আদিনিবাস। এই পয়েন্টের মধ্যে লিখবে সেন রাজাদের আদিনিবাস ছিল দক্ষিণ ভারতের কর্ণাটক অঞ্চলে। কর্ণাটক বলতে বোঝায় মহীশূর এবং তার চারপাশের অঞ্চলকে। তারপরে পয়েন্ট লিখবে বাংলায় সেন রাজাদের শাসন কায়েম। সেনরা বাংলায় সামরিক শক্তি দ্বারা শাসন কায়েম করেছিল। একাদশ শতকে সেন বংশের সামন্ত সেন বাংলায় রাঢ় অঞ্চলে আসেন। প্রথমে তিনি এবং তারপর তার পুত্র হেমন্ত সেন রাঢ় অঞ্চলে সেনদের কিছুটা আধিপত্য প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে হেমন্ত সেনের পুত্র বিজয় সেন রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ, মিথিলা জয় করে সেন রাজ্যের পরিধির বিস্তার ঘটান। উল্লেখ্য, বিজয় সেনকে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? অ্যান্সারটা তোমরা লিখবে, আনুমানিক 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে গজনী সুলতান মাহমুদ প্রায় 17 বার উত্তর ভারত আক্রমণ এবং ধনসম্পদ লুণ্ঠন করেছিলেন। এই লুণ্ঠিত ধনসম্পদ মাহমুদ খোরাসান এবং মধ্য এশিয়ায় নিজ সাম্রাজ্যের উন্নতিকল্পে ব্যবহার করেছিলেন। তার রাজধানী গজনী এবং অন্য শহরগুলিকে সুন্দরভাবে সাজিয়েছিলেন। তিনি নিজ অধিকৃত বিভিন্ন স্থানে মসজিদ, প্রাসাদ, বাগিচা, গ্রন্থাগার নির্মাণ করেছিলেন। জলাধার, খাল এবং আমুদরিয়া নদীর উপর বাঁধ নির্মাণ করেছিলেন। একটি বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন, সেখানে শিক্ষকদের বেতন দেওয়ার পাশাপাশি ছাত্রদের বৃত্তি প্রদান করা হতো। তো তিনের দাগে দেখো, তিনের দাগে 6টা কোশ্চিন ছিল, সেই 6টা কোশ্চিন আলোচনা করলাম। এবার চারের দাগে দেখো, চারের দাগে কী রয়েছে, বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর লেখো। এখানে টোটাল 6টা কোশ্চিন দেওয়া রয়েছে। তো প্রথম কোশ্চিনটা কী দেওয়া রয়েছে, প্রাচীন বাংলার, ক নম্বর কোশ্চিন দেখো, প্রাচীন বাংলার রাঢ়, সৌম্য এবং গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। তোমরা উত্তরটা এভাবে লিখবে। প্রথমে ভূমিকা লিখবে, প্রাচীন বাংলার দুটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল রাঢ়, সৌম্য এবং গৌড়। ভূমিকা লেখা হয়ে গেলে তারপরে তোমরা পয়েন্ট লিখবে রাঢ়, সৌম্য ও গৌড় অঞ্চলের ভৌগোলিক বর্ণনা। তারপরে তার মধ্যে পয়েন্ট লিখবে রাঢ়, সৌম্য দিয়ে এই পয়েন্টটা লিখবে, আর 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে গৌড়। এই দুটো পয়েন্ট লিখলে এই কোশ্চেনের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে।
নেক্সট কোশ্চিন খ নম্বর, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মতামত দাও। প্রথমে ভূমিকা লিখবে, তারপর পয়েন্ট লিখবে শশাঙ্ক ও বৌদ্ধ ধর্মের মধ্যে সম্পর্ক। এখানে 1 2 করে পয়েন্ট লিখবে। প্রথম পয়েন্ট দিয়ে লিখবে শশাঙ্কের ধর্ম, দ্বিতীয় পয়েন্ট দিয়ে লিখবে বৌদ্ধ বিদ্বেষের অভিযোগ। দ্বিতীয় পয়েন্ট লেখা হয়ে গেলে 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে অতিরঞ্জিত অভিযোগ। তারপরে 1 2 করে অতিরঞ্জিত অভিযোগের ভিতর 1 2 করে লিখবে। তারপর লাস্ট তোমরা উপসংহার লিখবে। গ নম্বর কোশ্চিন দেখো, গ নম্বর কোশ্চিন, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল, এই সংগ্রামের মূল কারণ কি ছিল? প্রথমে পয়েন্ট দিয়ে লিখবে ত্রিশক্তি সংগ্রামের বিভিন্ন পক্ষ। তারপর পয়েন্ট দিয়ে লিখবে ত্রিশক্তি সংগ্রামের মূল উদ্দেশ্য। তারপরে পয়েন্ট দিয়ে লিখবে ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ। ত্রিশক্তি সংগ্রামের মূল কারণের ভিতর 1 নম্বর 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে প্রথম পয়েন্ট মর্যাদা ও গুরুত্ব বৃদ্ধির ক্ষেত্র, 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান, 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে অর্থনৈতিক সুবিধা, 4 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে রাজনৈতিক গুরুত্ব। তারপর লাস্টে তোমরা উপসংহার লিখবে। নেক্সট কোশ্চিন দেখো ঘ নম্বর। ঘ নম্বর কোশ্চিন দেখো, ছক 2.1 ভালো করে দেখো, এর থেকে পাল ও সেন শাসনের সংক্ষিপ্ত তুলনা করো। তোমাদের বইয়ে এই ছকটা রয়েছে 2.1-এ, সেখানে দেখে নিও। আর উত্তরটা তোমরা লিখবে এভাবে যে বিষয় পার্থক্য, তুলনা মানে পার্থক্য তোমরা লিখবে প্রথমে বিষয়, তারপরে পাল শাসন, তারপর সেন শাসন। বিষয়ের মধ্যে লিখবে শাসনকাল, প্রজা বিদ্রোহ, ধর্মবিশ্বাস ও বর্ণ ব্যবস্থা, ত্রিশক্তি সংগ্রামের অংশগ্রহণ, আর লাস্টে লিখবে মুদ্রা। এছাড়াও তোমরা আরও দিতে পারো, কিন্তু এখানে আমি তোমাদের যেসব গুরুত্বপূর্ণ সেই পয়েন্টগুলো দিয়েছি। 5টা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে: শাসনকাল, প্রজা বিদ্রোহ, ধর্মবিশ্বাস ও বর্ণ ব্যবস্থা, ত্রিশক্তি সংগ্রামের অংশগ্রহণ আর মুদ্রা।
নেক্সট কোশ্চেন দেখো, ও নম্বর, দক্ষিণ ভারতের চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো। কোন কোন অঞ্চল চোল রাজ্যের অন্তর্গত ছিল? প্রথমে ভূমিকা লিখবে। ভূমিকা লেখা হয়ে গেলে পয়েন্ট লিখবে চোল শক্তির উত্থানের পটভূমি। তারপরে পয়েন্ট দিয়ে লিখবে চোল রাজ্যের বিস্তার। তারপরে 1 নম্বর দিয়ে পয়েন্ট দিয়ে লিখবে প্রথম রাজের শাসনকাল 985 থেকে 1016 খ্রিস্টাব্দ। এই পয়েন্টটা তোমাদের লেখা হয়ে গেলে 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে প্রথম রাজেন্দ্র চোল 1016 থেকে 1044 খ্রিস্টাব্দ। তারপর লিখবে পয়েন্ট চোল রাজ্যের অন্তর্গত অঞ্চল। এই কোশ্চেনের অ্যান্সারটা তোমাদের তাহলে কমপ্লিট হয়ে গেল। নেক্সট দেখো চ নম্বর, ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্মের প্রচার আরব দেশে কি বদল এনেছিল? অ্যান্সারটা প্রথমে লিখবে তোমরা ভূমিকা পয়েন্ট করবে। ভূমিকা লেখা হয়ে গেলে নেক্সট পয়েন্ট লিখবে ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশ। এই পয়েন্ট দিয়ে এর মধ্যে তোমরা 1 নম্বর 2 নম্বর করে লিখবে। প্রথম পয়েন্ট দিয়ে লিখবে প্রাকৃতিক পরিবেশ, 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে বেদুইন, 3 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে জীবন জীবিকা, 4 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে গুরুত্বপূর্ণ নগর, আর 5 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে উপজাতিদের মধ্যে সংঘর্ষ। তারপরে নেক্সট পয়েন্ট দিয়ে লিখবে ইসলাম ধর্মের প্রচার ও আরব দেশের বদল।
তো এতখানি লিখলে তোমাদের এই চয়ের কোশ্চেনের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, কল্পনা করে লেখো 100 থেকে 150টি শব্দের মধ্যে। ক নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে, মনে করো তুমি রাজা শশাঙ্কের আমলে একজন পর্যটক, তুমি তাম্রলিপ্ত থেকে কর্ণসুবর্ণ যাচ্ছ, পথে তুমি কোন কোন অঞ্চল ও নদী দেখতে পাবে, কর্ণসুবর্ণে গিয়ে বা তুমি কি দেখবে? ভূমিকার মতন এটা লিখবে। তারপরে পয়েন্ট দিয়ে লিখবে নদ নদী, অঞ্চল আর কর্ণসুবর্ণ। খ নম্বর দেখো, খ নম্বর কোশ্চেন বলা রয়েছে, মনে করো দেশে মাৎসনায় চলছে, তুমিও তোমার শ্রেণীর বন্ধুরা দেশের রাজা নির্বাচন করতে চাও, তোমাদের বন্ধুদের মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। প্রথমে ভূমিকার মতন এভাবে লিখবে এক লাইন, তারপরে তোমরা 1 নম্বর দিয়ে লিখবে নিজের ইচ্ছে মতন মধুসূদন, শ্রীময়, চন্দ্রকান্ত, মানস, শ্রীময়, মধুসূদন, চন্দ্রকান্ত আর শ্রীময়, এই কয়টা বন্ধুর নাম দিয়ে তোমরা ইচ্ছে মতন লিখতে পারো। নেক্সট কোশ্চেন দেখো, গ নম্বর, মনে করো তুমি কৈবর্ত নেতা দিব্য, পাল রাজাদের বিরুদ্ধে তোমার অভিযোগগুলি কি কি থাকবে, কিভাবে বা তুমি তোমার বিদ্রোহী সৈন্যদল গঠন ও পরিচালনা করবে তা লেখো। প্রথমে তোমরা লিখবে, মনে করি আমি কৈবর্ত বিদ্রোহের নেতা দিব্য, পাল রাজাদের বিরুদ্ধে আমার যে অভিযোগগুলি থাকবে তা হলো, এভাবে তোমরা লিখবে 1 নম্বর দিবে অত্যাচারী রাজা, তারপরে পয়েন্ট দিয়ে লিখবে পেশায় আঘাত, আর দুটো পয়েন্ট দিয়ে লিখবে সৈন্যদল গঠন আর পরিচালনা। তারপরে দেখো নেক্সট কোশ্চিন, লাস্ট, আজকের ক্লাসের লাস্ট কোশ্চিন দ্বিতীয় অধ্যায়ের, ভেবে দেখো খুঁজে দেখো। ঘ নম্বর কোশ্চিন কী দেওয়া রয়েছে, মনে করো তুমি বাংলায় তুর্কি আক্রমণের দিন দুপুরবেলায় নদিয়া শহরে রাজপথ দিয়ে যাচ্ছিলে, সেই সময় কি দেখলে? তোমরা উত্তরটা এভাবে সুন্দর করে লিখতে পারো অথবা নিজের মতন করেও লিখতে পারো। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন আবার নতুন অধ্যায়ের ভিডিও এপিসোডের ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।